কামরাঙ্গীরচর থেকে এসেছি। আমার নাম পিঙ্কি। আমি সামান্য কিছু 68,000 টাকা দিয়েছি। আমি 10 ভাইয়া থেকে নিয়ে কিছু কিছু খেয়ে কিছু কিছু রেখে দিয়েছি, আর পাশে আরও দেবো সে আশাটা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানুষ মানুষের জন্যই, তারা কিন্তু গরিব না, তারা একটু কষ্টে আছে, সেই দিক দিয়ে আমরা দাবি করে দিয়েছি কিছু, তাদেরটাই তাদের দিয়েছি, আমাদের কিছুই না। আমরা জনগণের থেকে নিয়ে, পাঁচ ভাইয়ার থেকে নিয়ে, পাঁচ বাবার থেকে নিয়ে কিছু দিয়েছি, এটি হলো সবচেয়ে বড়, আর কিছু না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আমাদের গণত্রাণ কর্মসূচির আজকে সপ্তম দিন চলছে। আমরা অভূতপূর্বভাবে হচ্ছে সাড়া পাচ্ছি মানুষের, জনগণের সর্বস্তরের মানুষ আমাদেরকে সাহায্য করছেন। প্রত্যেক শ্রেণী পেশার মানুষ এসেছেন, ছোট বাচ্চারা, শিশুরা এসেছে, তাদের জমানো টাকা দিয়ে গেছে। তারপর শ্রমজীবী মানুষরা এসেছেন, তারা আমাদেরকে অর্থ সহায়তা দিয়েছেন। বিভিন্ন সংগঠন, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, তারপর মসজিদের মুসল্লিবৃন্দ, বিভিন্ন পাড়াগুলোর হচ্ছে সমন্বয়, পাড়া থেকে যারা এসেছেন বাসিন্দারা, ওনারা উত্তোলন করেছেন নগদ অর্থ, তারা দিয়ে গেছেন।